দেখেন, এই যে পেজটা আমি এখানে ওপেন করেছি, এই জায়গাতে আসলে কন্টেন্ট বলতে সবটুকু, এই জায়গাতে যা যা পাচ্ছি আমরা এই সব কিছুই হচ্ছে আপনার কন্টেন্ট। এই যে দেখেন এখানে যে টেক্সট গুলা পাচ্ছেন এটাও কন্টেন্ট, এখানে যে আইকন গুলা পাচ্ছেন এগুলাও কন্টেন্ট, এখানে যে ভিডিও পাচ্ছেন সেটাও কন্টেন্ট। স্বাভাবিকভাবে এই পেজে ভিজুয়াল যে আইটেমগুলো আছে সবকিছুই কন্টেন্ট। তো আমরা আসলে এই কন্টেন্টটা কিভাবে ডেভেলপ করতে হয় আর কন্টেন্টের ভেতরে যে প্রকারভেদগুলো আছে, লাইক দেখেন এটা কি, এটা একটা পিকচার, এটা একটা টেক্সট। তো স্বাভাবিকভাবে কি কন্টেন্ট অনেক প্রকারের হইতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার যে কন্টেন্ট গুলো হয় সে সকল কন্টেন্ট গুলো নিয়ে কথা বলবো এবং এই কন্টেন্ট গুলার ক্ষেত্রে কোন স্ট্র্যাটেজি কখন নিয়ে কাজ করতে হবে, আমি একটা পিকচার তৈরি করার সময় কোনটাকে ফোকাসে রাখবো, আমি একটা টেক্সট লেখার সময় কোনটাকে ফোকাসে রাখবো, এই সকল টপিক নিয়ে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। তো স্বাভাবিকভাবে আমরা বুঝলাম যে এখানে ভিজুয়াল যা যা পাচ্ছে সবকিছুই কন্টেন্ট। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে আর একটা কোশ্চেন করি। আমরা আসলে এখানে জয়েন হয়েছি কি digital marketing এর ব্যাপারে ভালো একটা ধারণা নেওয়ার জন্য, রাইট? লাস্ট ক্লাসেও আমরা digital marketing সম্বন্ধে জেনেছিলাম, আজকেও আমরা কন্টেন্ট সম্বন্ধে জানবো এবং কন্টেন্টের মার্কেটিং সম্বন্ধে তো অবভিয়াসলি জানতেই হবে। এখন ব্যাপারটা হচ্ছে, আমাকে একটু বলেন তো, আমরা তো সবাই কি digital marketing টপিকটা খুব বেশি শুনি, content marketing টপিকটা অনেকে শুনেছেন। আমাকে একটু বলেন তো যে ডিজিটাল মার্কেটিংটার ভেতরে আসলে content marketing নাকি content marketing এর ভেতরে digital marketing? Mainly main topic বড় কোনটা, কোনটার আন্ডারে কোনটা? digital marketing এর আন্ডারে কন্টেন্ট যাবে নাকি কন্টেন্টের আন্ডারে digital marketing যাবে, কি মনে হয়?
কন্টেন্টের আন্ডারে যাবে,
কন্টেন্টের আন্ডারে
digital marketing যাবে।
digital marketing যাবে, রাইট? দেখেন স্বাভাবিকভাবে যখন আমরা কোনো লিফলেট বিলি করি, হ্যাঁ, বা কোনো প্ল্যাকার্ড দেখি বা কোনো বিলবোর্ড দেখি, সব জায়গাতেই কিন্তু কি কন্টেন্টই থাকে, তাই না? সব জায়গাতেই কন্টেন্টই থাকে। এখন আমি যখন হচ্ছে কন্টেন্ট গুলা তৈরি করছি, সে কন্টেন্টের মার্কেটিং করতেছি, ডিজিটালিও মার্কেটিং করা সম্ভব হচ্ছে, আবার ট্রেডিশনালিও মার্কেটিং করা সম্ভব হচ্ছে। তার মানে দেখেন যে কি দাঁড়ালো, কন্টেন্ট মার্কেটিংটা আসলে হচ্ছে আপনার একটা বিশাল বড় একটা সেক্টর, যেই সেক্টরের ভেতরে digital marketing এবং আপনার কি ট্রেডিশনাল মার্কেটিং দুইটাই আর কি ইনক্লুডেড, রাইট?
তো এখানে দুটোটাই করা যায়।
তো আমরা আসলে দেখব যে প্রপার কন্টেন্ট কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য তৈরি করতে হয় এবং পরবর্তীতে সেই কন্টেন্ট গুলাকে কিভাবে প্রপারলি মার্কেটিং করলে আমার যে কাঙ্ক্ষিত রেজাল্ট, যেটা আমি আসলে চাচ্ছি, যে রেজাল্ট আমি পেতে চাচ্ছি, সেই রেজাল্টটা কিভাবে নিয়ে আসা সম্ভব হয়। ঠিক আছে, বুঝতে পেরেছি এখন পর্যন্ত কারো কি কোনো কনফিউশন আছে বা কোনো কোশ্চেন?
ওকে, তো প্রথমত আমরা আজকে জানবো importance of content in digital marketing.
জি স্যার।
Digital marketing এ আসলে কন্টেন্টের প্রয়োজনীয়তাটা কতটা সেটা আসলে একটু বোঝার চেষ্টা করব। হ্যাঁ, এই যে দেখেন কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে একটা কোশ্চেন করেছিলাম যে digital marketing এর ভেতরে content marketing নাকি content marketing এর ভেতরে digital marketing. আপনারা কিন্তু বলেছেন কি যে কন্টেন্টটা হচ্ছে বড়, content marketing এর ভেতরেই হচ্ছে digital marketing. আলটিমেটলি আমরা কন্টেন্টই মার্কেটিং করব ডিজিটাল চ্যানেলের মাধ্যমে বা ডিজিটাল ওয়েতে। তাহলে স্বাভাবিকভাবে দেখেন যে ইম্পর্টেন্সিটা কিন্তু অলরেডি ক্লিয়ার আমাদের। কেন? কারণ আমি তো কন্টেন্টেরই মার্কেটিং করব, আমার যদি কন্টেন্টই না থাকে তাহলে আলটিমেটলি আমি কিসের মার্কেটিং করব, তাই না? যারা কন্টেন্ট রাইটার বা যারা কন্টেন্ট নিয়ে কাজ করে তারা কন্টেন্টকে বলে কিং। মার্কেটিং এর কিং হচ্ছে কন্টেন্ট। কিন্তু আমি আসলে ফিল করি যে কি কন্টেন্ট আসলে কিং না, কন্টেন্ট হচ্ছে আসলে এভরিথিং। কারণ আমি কন্টেন্টেরই মার্কেটিং করব, কন্টেন্ট ছাড়া মার্কেটিং করার কোনো অপশনই নাই। তো স্বাভাবিকভাবে কন্টেন্টকে কিং বললেও কম বলা হবে, কন্টেন্টই সব। কন্টেন্ট যদি ভালো না হয় সেই ক্ষেত্রে আলটিমেটলি কিন্তু কি আউটকাম জিরো।